ঢাকার রাজনৈতিক অঙ্গনে হঠাৎ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন ডক্টর জাহিদুর রহমান, যাকে ঘিরে নতুন এক বিতর্ক জন্ম নিয়েছে। অভিযোগ উঠেছে, বিএনপির প্রভাবশালী নেত্রী রুমিন ফারহানার হাতে রয়েছে ডক্টর জাহেদের একটি ব্যক্তিগত ভিডিও। সেই ভিডিওকে কেন্দ্র করে তাকে দীর্ঘদিন ধরে ব্ল্যাকমেইল করা হচ্ছে এবং নানা সময়ে নিজের রাজনৈতিক বক্তব্য ও কর্মকাণ্ডে চাপের মুখে ফেলতে বাধ্য করা হয়েছে। ঘটনার সূত্রপাত ঘটে যখন জাহেদের স্ত্রী আনা নাসরিন প্রকাশ্যে বিষয়টি সামনে নিয়ে আসেন। তিনি জানান, ২০২৫ সালের জুন মাসে একটি অজ্ঞাত আইডি থেকে তাকে জানানো হয় যে তার দাম্পত্য সঙ্গীর একটি ব্যক্তিগত ভিডিও এক প্রভাবশালী নেত্রীর কাছে রয়েছে। সেই ভিডিওকে হাতিয়ার করে ডক্টর জাহেদের কাছ থেকে রাজনৈতিক সুবিধা আদায় করা হচ্ছে। এমনকি সংসদের বক্তব্য থেকে শুরু করে বিদেশি দূতাবাসে চাপ সৃষ্টি করা, সবকিছুতেই প্রভাব বিস্তার করা হয়েছে বলে অভিযোগ তোলেন তিনি। নাসরিনের ভাষ্য অনুযায়ী, এক পর্যায়ে ওই আইডি থেকে তাকে মেসেঞ্জারে ভিডিও কল করে উক্ত ভিডিও দেখানোর চেষ্টা করা হয়, যদিও তিনি নীতিগত কারণে তা প্রত্যাখ্যান করেন। ২০২৪ সালের এপ্রিলে ডক্টর জাহেদ নিজেই স্বীকার করেন যে তার ব্যক্তিগত একটি ভিডিও এক প্রাক্তন প্রেমিকার মাধ্যমে রুমিন ফারহানার হাতে পৌঁছেছে। এরপর থেকেই তার মধ্যে জিম্মি অবস্থার নানা ইঙ্গিত প্রকাশ পেতে থাকে। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে ২০২৫ সালের জানুয়ারিতে, যখন বাংলা একাডেমিতে অনুষ্ঠিত এক আলোচনায় অংশ না নিতে নাসরিনকে বোঝানোর চেষ্টা করেন জাহেদ এবং নিজেও পরে অনুষ্ঠানে অনুপস্থিত থাকেন। এই ঘটনার অভিঘাত এতটাই প্রবল ছিল যে নাসরিনের বড় ননদ অফিসে থাকা অবস্থায় হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে আইসিইউতে ভর্তি হন। এরপর একের পর এক ঘটনা সামনে আসে। নাসরিন দাবি করেন, ২০২৪ সালের মে মাসে তার স্বামী তাকে জানান তিনি মারাত্মক বিপদে আছেন, কিন্তু বিস্তারিত বলতে পারছেন না। কয়েক সপ্তাহ পর থেকে নাসরিনকে নিয়মিত হুমকি দেওয়া শুরু হয়। পরিবারের সদস্যদেরও এর ফলে অসুস্থতার শিকার হতে হয়। তিনি যখন জিডি করার চেষ্টা করেন, তখন ডক্টর জাহেদ তাকে নিবৃত্ত করেন এবং এক পর্যায়ে ডিভোর্স দেওয়ার হুমকিও দেন। পরবর্তীতে আরও অভিযোগ ওঠে, তাকে মানসিক রোগী হিসেবে প্রমাণ করার জন্য পরিকল্পিতভাবে চিকিৎসকের কাছে পাঠানোর চেষ্টা করা হয়। এমনকি সাংবাদিকদের মাধ্যমেও বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দেওয়া হয়েছে বলে নাসরিনের দাবি। এই প্রক্রিয়ার ধারাবাহিকতায় সাংবাদিক ইলিয়াস হোসেনের একটি আপত্তিকর ভিডিও প্রকাশের প্রচেষ্টা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। নাসরিন স্পষ্ট করে জানিয়েছেন, কারো ব্যক্তিগত ভিডিও সংগ্রহ, সংরক্ষণ বা প্রচার করা আইনত দণ্ডনীয় অপরাধ। তার স্বামী যদি কোনো অপরাধ করে থাকেন, তবে তা নিয়ে আইনগত ব্যবস্থা নেওয়ার অধিকার একমাত্র তারই। তাই কোনো সাংবাদিক বা জনসাধারণকে বিচারক বানানোর সুযোগ নেই। সবশেষে তিনি সতর্ক করে দেন, ডক্টর জাহেদের কোনো ভিডিও আসল বা নকল কেউ যেন প্রকাশ না করে। তার মতে, গোটা ঘটনায় মূলত ভিকটিম ছিলেন জাহেদ। তাকে হাতিয়ার বানিয়ে Jamaat Shibir বিরোধী নানা প্রচারণা চালানো হয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই বিতর্কিত অধ্যায়ের পর ডক্টর জাহেদ এবং রুমিন ফারহানার কি সত্যি জামাত শিবিরের কাছে ক্ষমা চাওয়া উচিত? দর্শক শ্রোতার মনে রয়ে গেছে সেই সাসপেন্স।